বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একজন ছোট আপুর অনুরোধে আজকের ভিডিওটি একটি ছোট আপুর অনুরোধে আমি এই ভিডিওটি করলাম। আমার সেই ছোট আপু জানতে চেয়েছিল যে মাটিতে যে ফাঙ্গাস হয় সেটা ফাঙ্গাস দূর করার উপায় কি আছে, আপনি যদি জেনে থাকেন তাহলে আমাকে একটা ভিডিও দিবেন, সেই ভিডিওটা আপনি ফাঙ্গাসের দূর করার উপায়গুলো বলে দিবেন। তো তারই উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। আশা করি আমার ছোট আপু যে যেখানেই থাকুক না কেন অবশ্যই আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আশা করি, এবং সবাই দেখবেন। কারণ ফাঙ্গাস যেহেতু আমাদের বাগান আছে, আমাদের বিভিন্ন রকমের সমস্যা হয়, সে বিভিন্ন রকমের। তো ফাঙ্গাস আরেক ধরনের আরেকটা সমস্যা মাটিতে হয়, সেটা বর্ষাকালে খুব বেশি হয়, কারণ বৃষ্টিতে যখন মাটিটা ভিজা ভিজা থাকে তখন কিন্তু যে কোনো মুহূর্তে ফাঙ্গাস হতে পারে। তো ফাঙ্গাস হওয়ার কয়েকটা কারণও আছে। প্রথমে আপনাকে যে মাটি ভিজা, দ্বিতীয়ত মাটির গোড়াতে ময়লা আবর্জনা পচা এগুলো থাকলে, তারপরে বিভিন্ন রকমের ঘাস জমে থাকলে সেইগুলো পচে পচে কিন্তু ফাঙ্গাসের মানে সৃষ্টি হতে পারে। তো সেগুলো দূর করার জন্য আমি আজকে নিয়ে এসেছি এক প্রকার মানে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা ফাঙ্গাস দূর করার একটা ঔষধ বলতে পারেন। তো সেটা কি? সেটা হলো চক পাউডার। আপনারা সবাই জানেন যে চক পাউডার কিন্তু এটাতে প্রচুর ক্যালসিয়াম আছে, এবং চুন পাউডার এটাতেও কিন্তু ক্যালসিয়াম আছে। চুন বা চক পাউডার বা ওই যে আমরা বাড়ি ঘরে রং করি, রং করার সময় যে আমরা চুন ব্যবহার করি, সাদা চুন, সেইটা, আবার আমরা যে পান খাই সেই চুন, মানে সকল প্রকার চুন, এটাতে ক্যালসিয়াম থাকে পর্যাপ্ত। আর ফাঙ্গাস দূর করার উপায় হলো এই চুন। তো এই চুন আবার অনেক রকম করেই দেওয়া যায়। তো যেহেতু বর্ষাকাল, এটাকে আমি এই চক পাউডারগুলোকে গুঁড়া করে তারপরে মিহি করে আমি নিয়ে এসেছি, গাছে দিব, গাছের গোড়ায় দিব। তো দেখুন আমি কিভাবে দিচ্ছি। এই যে আমার একটা গোলাপ গাছ, এই গাছের কলিগুলো মরে মরে যাচ্ছে আর পাতাগুলো হলুদ হয়ে গেছে।
এটাতে পুষ্টির খুব প্রয়োজন, ক্যালসিয়ামের ঘাটতি আছে, সুতরাং ক্যালসিয়ামের ঘাটতিটাও পূরণ হবে। আর যেহেতু মাটি এখন ভিজা ভিজা, যে কোনো মুহূর্তে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, সেই জন্য আমি সেই পাউডারগুলো দিয়ে দিচ্ছি, চক পাউডার। তবে বলতে পারেন যে চক পাউডার কোথায় পাওয়া যাবে? চক পাউডার আমি দিয়েছি এই কারণে যে আমি চক পাউডার অ্যাভেলেবেল পাই, এমনিতেই পাই। কিভাবে পাই? আমি স্কুলে যখন ক্লাস করি আমরা সবাই টিচাররা, তখন ছোট ছোট গুঁড়া গুঁড়া চক আমাদের অতিরিক্ত পড়ে থাকে। তো সেই পড়ে থাকা চকগুলো আমি বাসায় নিয়ে আসি, এসে এগুলোকে গুঁড়া করে রেখে দেই। পরবর্তীতে আমি এটা গাছে দেই। যে কোনো চক পাউডারের গুঁড়া, চুন বা খাওয়ার চুন হলেই চলবে। তো আমি যেহেতু আমার চক পাউডার আছে, সেহেতু আমি আর চুন কিনলাম না এটা। তাই আমি এই চক পাউডারের গুঁড়া কিভাবে দিচ্ছি সেটাই আপনাদের সাথে আমি তুলে ধরব। তো দেখুন, এই গোলাপ গাছের মাটিগুলো আমি চারপাশ থেকে সরিয়ে তারপর এই চারপাশে এই চক পাউডারগুলো দিয়ে দিব। এই চক পাউডারের উপকারিতা আমি বলি, চক পাউডারের এক নাম্বার ফাঙ্গাস দূর করবে, মাটির উর্বরতা বৃদ্ধি করবে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। দ্বিতীয়ত অন্যান্য পোকামাকড়গুলো যেগুলো অপকারী পোকামাকড় সেগুলো দূর করবে, কেঁচু, শামুক এগুলো যে কেন্নাই এগুলো যেগুলো হয় মাটিতে সেগুলো দূর করবে। আর গাছটাও ক্যালসিয়াম পাবে। অনেক সময় ক্যালসিয়ামের ঘাটতির কারণে গাছগুলো দুর্বল হয়ে পড়ে, পাতাগুলো হলুদ হয়ে যায়, পুড়ে যায়, গাছের গ্রোথ হয় না। তো সেই সব কারণে এই চুন পাউডার অত্যন্ত উপকারী একটা জিনিস, খনিজ মানে পদার্থ। আর এটা গাছের জন্য খুবই উপকার। তো এটা কিভাবে দিবেন আপনারা? মাসে একবার করে দিবেন। প্রতি মাসে একবার মাটির চারপাশে খুঁড়িয়ে তারপরে সেখানে গুঁড়াগুলো ছিটিয়ে দিবেন। এইভাবে দিবেন। বড় গাছ হলে 3 থেকে 4 চামচ দিয়ে দিবেন, আর ছোট গাছ হলে 1 থেকে 1.5 চামচ দিলেই চলবে। এই যে দেখুন, চক পাউডার আমি গুঁড়া করে নিয়ে এসেছি। আমার যতগুলো গাছ আছে মোটামুটি যতগুলোতে হবে এই ততগুলো গাছে আমি আজকে এই পাউডারটা দিয়ে দেব। তো এটা কিন্তু খুবই সহজ পদ্ধতি। আর আপনাদেরকে বলি, আপনারা ওই হার্ডওয়্যারের দোকানে গেলে যদি বলেন যে চুন পাউডার দেন, তাহলে কিন্তু এরা দিয়ে দিবে। তো হয়তো 70 টাকা বা 60 টাকা কেজি হতে পারে।
1 কেজি পাউডার যদি আপনারা নিয়ে আসেন চুন পাউডার, তাহলে কিন্তু অনেক দিন চলে যাবে। আর এই চুন পাউডার বা চক পাউডার যখন আপনারা গাছ লাগাবেন, মাটিটা তৈরি করবেন, তখনও কিন্তু এই চক পাউডার 4-5 চামচ দিয়ে মাটিটাকে সুন্দর করে তৈরি করে নেবেন, তারপর গাছ বসাবেন। পরবর্তীতে আবার সেই গাছগুলোকে প্রতি মাসে মাসে একবার করে আপনারা এই গুঁড়াগুলো চারপাশে ছিটিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু অনেক উপকার হয়, ফাঙ্গাস দূর হয়, বিভিন্ন রকমের অপকারী পোকামাকড়গুলো দূর হয়, মাটির উর্বরতা বৃদ্ধি পায় এবং মাটির পিএইচ লেভেল ঠিক থাকে এবং গাছের শক্তি বাড়ে, গাছ ভালো থাকে, সুস্থ থাকে এবং গাছের ফুল ফল সুন্দর মতো এরা দিতে পারে। তাই এই চক পাউডার আপনারা এইভাবে দিবেন, আমি যেভাবে দিচ্ছি গুঁড়া করে। তবে যেহেতু এখন বর্ষাকাল, আমি এটা লিকুইড করি না, অনেকে লিকুইড করেও কিন্তু সেই পানিটা স্প্রে করেও দিতে পারেন, মাটিতেও দিতে পারেন। তো যেহেতু এখন বর্ষাকাল, বৃষ্টি, মাটিটা ভিজা ভিজা থাকে, সেহেতু আমি এটাকে গুঁড়া করে পাউডার করে গাছের গোড়ায়, সবগুলো গাছের গোড়ায় দিয়ে দিব। তো আমি কিভাবে দিচ্ছি সেটা আপনারা দেখুন। এইভাবে আপনারাও প্রতি মাসে একবার করে দিয়ে দিবেন। ভিডিওটা আজকে যদিও একটু লম্বা হবে, কারণ আমি প্রত্যেকটা গাছে যে দিয়েছি সেইগুলোর ভিডিওটুকু আমি দেখিয়েছি আপনাদেরকে এবং কিভাবে আপনারা দিবেন। বিশেষ করে সবজি গাছগুলোতেই বেশি এই মাটিতে আক্রমণ হয়। আর আমরা যেভাবে মাটিটা তৈরি করি জৈব পদ্ধতিতে, সুতরাং এই মাটিতে কিন্তু ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে। তারপর সে যদি আমরা চুন মিশিয়ে মাটিটাকে তৈরি করি তাহলে কিন্তু সেই ফাঙ্গাসটা আর লাগে না। তবে আমার বাগানের যতগুলো গাছ আছে, মাটি আছে, ইনশাল্লাহ এখনও সেই ফাঙ্গাসের কোনো দেখা আমার মিলেনি এবং ফাঙ্গাস নাই আমার মাটিতে। দ্বিতীয়ত, আর আমার মাটিটা যেভাবে আমি তৈরি করেছি, আমি যখন তৈরি করি তখনই কিন্তু আমি এই চুন পাউডারটা মিশিয়ে দিই, তার কারণে মাটিটা আর ফাঙ্গাস হওয়ার সম্ভাবনা থাকে না। আর তৃতীয়ত, আমি গাছ তারপর ফাঙ্গাসের কাছাকাছি পাশাপাশি কিন্তু আরেক রকমের প্রবলেম থাকে গাছে, মিলিব্যাগের আক্রমণ থাকে, বিভিন্ন রকমের সমস্যা থাকে। সেই সমস্যাগুলো দূর করার জন্য আমি এক ধরনের কীটনাশক তৈরি করি, নিম পাতা দিয়ে নিম তেল, সেটা আমি গাছের উপরে পাতায় স্প্রে করে দিই। তো আপনারাও এইভাবে দিতে পারেন, নিম অয়েল বা নিম পাউডার। নিমের কিন্তু নিম খোলও পাওয়া যায়, সেই নিম খোলও যদি আপনারা দেন গাছের গোড়ায় তাহলেও কিন্তু ফাঙ্গাস দূর হয় এবং গাছের মাটি ভালো থাকে। তো আমার ছোট আপু জানতে চেয়েছিল যে ফাঙ্গাস দূর করা যায় কিভাবে। বোন, এই যে এইভাবেই দূর করা যায়। চুন পাউডার আপনারা প্রতি মাসে একবার মাটির চারপাশে দিয়ে দেবেন, মাটিটা খুঁড়িয়ে। আর চক কিন্তু আপনারা যদি চক পাউডার দিতে চান সেটাও দিতে পারেন, আস্তা চকও কিন্তু মাটিতে গেড়ে দিতে পারেন, তবে ওইটার কার্যকারিতা একটু সময় লাগে, সেই জন্য গুঁড়া করে দিলে সহজে মাটির সাথে মিশে যায়। আর যেহেতু আপনারা চক পাবেন না, কারণ চকটা তো আপনাদের কাছে থাকার কথা না, আপনারা চুন পাউডার সবচেয়ে উপকার হবে। চুন পাউডার আপনারা হার্ডওয়্যারের দোকান থেকে কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনারা এইভাবে মানে ওইটা তো তৈরি করাই থাকে পাউডারগুলো, আপনারা সেইভাবে গাছের মাটির চারপাশে দিয়ে দিবেন। এটা আমার একটা গোলাপ গাছ, হাজারি গোলাপ, প্রচুর গোলাপ ধরে। তো যেহেতু এখন বর্ষাকাল, সবগুলো গাছই মাটি ভিজা ভিজা আছে, সেই জন্য আমি ভেবেছি যে সবগুলো গাছে আমি দেওয়ার চেষ্টা করব। তো গোলাপ গাছটাই দেওয়া হয়ে গেছে, এখন আমি অন্যান্য গাছগুলোতে দিব। তো চলুন আপনাদেরকে দেখাই আমি কোন কোন গাছগুলোতে দিচ্ছি। এটা আপনারা সবসময় একটা ডিব্বায় ভরে রেখে দিবেন, প্রতি মাসে একবার দিবেন। আবার যখন তরল সার তৈরি করবেন সবজির কিচেন ওয়েস্ট দিয়ে, তখনও কিন্তু এই চুন পাউডারটা ওই তরল সারের মধ্যে দিয়ে দিবেন, তাহলে ওখানেও খারাপ ব্যাকটেরিয়া হবে না এবং সারটা খুব সুন্দর হবে এবং গাছে কোনো ফাঙ্গাসের আক্রমণ হবে না। আর তাছাড়া আরও উপায় আছে, ছাই, হলুদের গুঁড়া, এগুলো কিন্তু আপনারা মাটিতে ছিটিয়ে দিলে ফাঙ্গাস থেকে রক্ষা পাওয়া যায়। এই যে আজকে আমি এই লিচু গাছটাই দিয়ে দিব। প্রত্যেকটা গাছে কিন্তু ভিজা ভিজা আছে। তো লিচু গাছটা কিছুদিন আগে গ্রীষ্মের খরতাপে পাতাগুলো একেবারে পুড়ে সব পড়ে গিয়েছিল। তো এখন নতুন করে পাতা মেলছে, মেলার পর এখন গাছটা আবার তাজা হয়ে যাচ্ছে। তো এই গাছের গোড়াতেও আমি দিয়ে দিব চুন পাউডার।
আর মাটিটাকে সবসময় খোলামেলা রাখবেন, যাতে মাটিটাতে আলো বাতাস ঢুকে। দ্বিতীয়ত গাছের গোড়াটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, গাছের গোড়ায় আগাছা হতে দিবেন না, এগুলোকে সরিয়ে দিবেন। গাছের গোড়াটা যাতে পরিষ্কার থাকে এবং রোদ যেমন পাবে, আলো বাতাসটা ঠিক সেই পরিমাণ পাবে, তাহলে কিন্তু গাছের গোড়া ভালো থাকবে আর মাটিও ফাঙ্গাসে আক্রমণ করার সম্ভাবনা থাকবে না। আর যত গাছপালার শিকড় যাতে না পচে সেই জন্য আমরা এই গাছের গোড়ার চারপাশের মাটির আগাছাগুলো পরিষ্কার করে দিব। তারপরে যেখানে রোদ থাকে সেখানে গাছগুলোর আগাছা পরিষ্কার করে দিব। তারপরে গোড়ায় যদি কোনো অতিরিক্ত ডাল পাতা এগুলো থাকে তো সেগুলো কেটে ছাঁটাই করে দিব। গাছের গোড়াটা সোজা কথা ক্লিয়ার রাখবো, যেখানে প্রচুর আলো বাতাস রোদ পর্যাপ্ত পেতে পারে। তো এখন আমি কিছু বেগুন গাছে এই চক পাউডারগুলো দিয়ে দিব, মাটিটা খুঁড়িয়ে চারপাশ থেকে, তারপর চারপাশে এই পাউডারটা ছিটিয়ে দেব। যদিও মাটিটা ভিজা ভিজা আছে, এমনিতে দিলেই মাটির সাথে মিশে যাবে, তারপরও আমি একটু মাটিটা একটু খুঁড়িয়ে নিয়েছি, আপনারাও একটু খুঁড়িয়ে নেবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। মাটিটাতে ওই পাউডারটা মিশতে খুব তাড়াতাড়ি কার্যকারিতা করতে পারে। তো প্রত্যেকটা গাছে আমি এক চামচ করে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এগুলো ছোট ছোট গাছ। কিছুদিন আগে আমি বীজ থেকে কিছু বেগুনের চারা তৈরি করেছিলাম, সেই চারাগুলো এখানে বসিয়েছি। তো সেই চারাগুলোতে দিয়ে দিচ্ছি আমি। বেগুন গাছে, মরিচ গাছে, এগুলোর মাটি কিন্তু খুব তাড়াতাড়ি অনেক সময় নষ্ট হয়ে শিকড় পচে যায়, তো সেই গাছগুলোতে আমি দিয়ে দিচ্ছি।
এই চুন পাউডারের মধ্যে কিন্তু প্রচুর ক্যালসিয়াম থাকে। ক্যালসিয়ামের ঘাটতির কারণেও কিন্তু গাছের বিভিন্ন রকমের প্রবলেম দেখা দেয়, তো সেটাও কিন্তু দূর হয়, ফাঙ্গাস দূর হয়, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়, অন্যান্য পোকামাকড়ের উপদ্রব থাকলে সেগুলো দূর হয়। মানে চুন পাউডার কিন্তু অনেক কার্যকরী একটা ভূমিকা রাখে গাছের জন্য এবং মাটির জন্য। তা আমরা যারা ছাদ বাগান করি আমাদের কিন্তু এই চিন্তা ভাবনাগুলি রাখতে হয় যে আমাদের কৃত্রিম উপায়ে আমরা কিন্তু গাছগুলো রাখি, আমরা কিন্তু অরিজিনাল মাটির মধ্যে গাছ রোপণ করি না। যেহেতু এদের বিভিন্ন রকমের উপাদানের ঘাটতি থাকে, সেই ঘাটতিগুলো কিন্তু বিভিন্ন খনিজ পদার্থের মাধ্যমে এগুলো সমাধান করতে হয় এবং এরা এগুলো পেয়ে থাকে। যেমন চুন পাউডারের মধ্যে ক্যালসিয়াম থাকে, ডিমের খোসায় থাকে, তারপরে আপনার চাপাতিতে থাকে অনেক পটাশের সোর্স। তো এই ধরনের সব কিছুর উপকরণ কিন্তু আমাদের ছাদ বাগানের জন্য প্রয়োজন, গাছের জন্য। তাই আমরা এই ধরনের চিন্তা ভাবনা আমাদের সবসময় রাখতে হবে মাথায় যে কখন কি দিতে হবে, কারণ আমাদের এই গাছগুলো কিন্তু অনেক শখের এবং অনেক কষ্টের। সুতরাং একটা গাছ যদি মরে যায় তাহলে কিন্তু খুবই কষ্টদায়ক। তো এই যে এই বেগুন গাছগুলো, আমার অনেকগুলো বেগুন গাছ, তো বেগুন গাছগুলোতে দিয়ে দিচ্ছি। বড় গাছ হলে 2 থেকে 3 চামচ দিতে পারেন, আর ছোট গাছ হলে 1 থেকে 1.5 চামচ দিতে পারেন। তবে প্রতিদিন দেওয়া যাবে না, মাসে একবার করে দিতে হবে, মনে রাখবেন। আর খুব সকালে বা বিকেলে এসব খাবারগুলো সবসময় খুব সকালবেলা বা খুব বিকেলে দিতে হয়। প্রচণ্ড রোদের মধ্যে এসব দেওয়া যায় না। আর বর্ষাকাল ছাড়া যখন আপনারা ইউজ করবেন তখন কিন্তু আপনারা এইভাবে মাটি খুঁড়িয়ে দিয়ে তারপরে পানি দিয়ে দিবেন। কিন্তু আমি এখন পানি দিচ্ছি না, যেহেতু মাটিটাই ভিজা ভিজা আছে, মিশে যাবে, আর পানি দেওয়ার প্রয়োজন পড়তেছে না। আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেছে, তো আপনারা অবশ্যই একটু কষ্ট করে দেখবেন, কারণ আমি সবগুলো গাছেই দিয়ে দিচ্ছি। আর কিছুদিন আগে আমি এখানে একটা মাটি তৈরি করেছিলাম, বলেছিলাম যে এই মাটিটা আমি কিভাবে তৈরি করতেছি। এই মাটিটাতেও আমি কিন্তু একটু চুন পাউডার দিয়ে দিব। দুইটা বলে শাকের বীজ বসিয়েছি, তো এটাতেও আমি দিয়ে দেব।
আর এখানে কিছু শসা আর চাল কুমড়ার চারা বসিয়েছি, সেখানেও দিয়ে দিব। মোট কথা প্রত্যেকটা গাছই দিয়ে দেব। এখন আমি যে কয়টা গাছ আমার হবে এই পাউডারটুকুতে ততটুকুই আমি দিচ্ছি, আর বাকি যে গাছগুলো বাকি থাকবে সেগুলো আমি পরবর্তীতে আবার দিয়ে দেব। যে এখানে কিছু শশার চাল কুমড়ার চারা, পুঁই শাকের চারা, তারপরে বরবটি, মানে সবজি বসিয়েছিলাম, সেই সবজিগুলির মধ্যেও দিয়ে দিব। আর এটা হলো আমার একটা আঙ্গুর গাছ, এই আঙ্গুর গাছটাতেও আমি এই যে চুন পাউডার দিয়ে দিচ্ছি মাটির চারপাশে, কারণ মাঝে মাঝে দেখি আঙ্গুর গাছের পাতাগুলো একটু পুড়ে পুড়ে যাচ্ছে, তো নিশ্চয়ই ক্যালসিয়ামের ঘাটতি আছে, আর আবার অত্যাধিক বৃষ্টির পানির কারণেও কিন্তু হতে পারে। তো সেই জন্য আমি একটু চুন পাউডার দিয়ে দিচ্ছি, ক্যালসিয়ামের ঘাটতিটাও পূরণ হবে, আবার মাটির নিচে যদি কোনো ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে সেটাও দূর হয়ে যাবে। এটা আমার একটা ডালিম গাছ, কিছুদিন আগে ঝড়ে পড়ে গিয়েছিল, তো এটাকে আবার তুলে আলাদা একটা গার্ডেনিং ব্যাগ তৈরি করে সেই ব্যাগে বসিয়েছি। তো এই গাছটাতেও দিয়ে দিব, কারণ এই গাছটাও কিন্তু খুব এখন বর্তমানে খুব উইক, কারণ যেহেতু পড়ে গিয়েছিল নতুন করে আবার বসিয়েছি। তো এটাতেও আমি দিয়ে দিচ্ছি, কারণ আমি যে মাটিটা তৈরি করেছি সেটা জৈব পদ্ধতিতে মাটি, যদিও আমি সেই মাটিতে চুন অলরেডি আগেই দিয়ে দিয়েছিলাম, তারপরও আবার এক মাস পর পর আমি এইভাবে চুন পাউডারগুলো দিয়ে দিব, কারণ তাহলে আর ফাঙ্গাসের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আল্লাহর রহমতে আমার এই বাগানে যত গাছগুলো আছে এই পর্যন্ত কোনো ফাঙ্গাসের আক্রমণ হয়নি, দ্বিতীয়ত কোনো মিলিবাগের আক্রমণ হয়নি, মানে এই পর্যন্ত কোনো কিছুই আমার আল্লাহর রহমতে গাছগুলো কোনো ক্ষতি হয়নি। তবে কিছু মরিচ গাছ তুলে ফেলেছি, মরিচ ধরে না, কিন্তু গাছগুলো ঠিকই ছিল, মরিচ ধরছে না, তারপরে সেগুলো তুলে আবার নতুন করে মরিচের চারা বসিয়ে দিয়েছি। তাহলে আমার ভিডিওটা যদি একটু লম্বা হয়ে গেছে, ইচ্ছা করি আমি একটু বড় করেছি যে আমার সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আমি যে চুন পাউডারগুলো তৈরি করেছি কতগুলো গাছে দিতে পেরেছি, প্রায় 15 থেকে 20টা গাছে আমি এই পাউডারগুলো দিয়ে দিয়েছি।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশনগুলি পেয়ে যাবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা ফাঙ্গাসের আক্রমণে সমস্যায় গাছগুলোকে মানে বিভিন্ন রকমের প্রবলেমের মধ্যে আছেন, তারা এইভাবে চুন পাউডার দিয়ে দিবেন, তাহলে ফাঙ্গাস থেকে গাছগুলো রক্ষা পাবে আর আপনার বাগানটাও সুরক্ষিত থাকবে। আমি সবসময় ঘরোয়া পদ্ধতিতেই নিজে তৈরি করে এগুলো করি দেই। আমি কোনো কিছু কি কীটনাশক বলেন, আমি কোনো কিছু কিনে আনি না, নিজে তৈরি করে এইভাবে দেই। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাহলে দেখলেন আমি কিভাবে আমার গাছগুলোতে চুন পাউডার দিয়েছি, আপনারাও সেভাবে দিবেন, তাহলে মাটিতে আর কোনো ফাঙ্গাসের আক্রমণ হতে পারবে না, মাটি সুরক্ষিত থাকবে, আপনার গাছ সুরক্ষিত থাকবে। তবে প্রতি মাসে একবার, প্রতিদিন দেওয়া যাবে না। এই গোলাপ গাছটা আমার খুবই একটা মানে উইক হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে নিশ্চয়ই এর মাটিতে কোনো প্রবলেম আছে এবং গাছটাতেও কোনো প্রবলেম আছে, সেই জন্য দুইটাই দূর হবে, ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ হবে, পাশাপাশি ফাঙ্গাসও দূর হবে। তাহলে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।